আমরা এখন ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনও খাতা কলম নিয়ে হাজির হওনি, অবশ্যই খাতা কলম নিয়ে বসে যাও। আমরা এই অধ্যায়ে তোমাদের ষষ্ঠ অধ্যায়ের যত প্রশ্ন উত্তর আছে লাইন বাই লাইন তুলে প্রশ্নগুলি লিখেছি, অবশ্যই তোমাদের এটি হেল্পফুল হবে। চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের আলোচনার প্রথম প্রশ্ন হলো, ভারতের জাতীয় প্রতীক কোনটি? উত্তর, ভারতের জাতীয় প্রতীক হলো অশোক স্তম্ভ। যদি সুন্দর এই ভিডিওটি অবশ্যই ভালো লাগে আর তোমাদের যদি বন্ধু বান্ধবেরও কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই তাদের কাছে শেয়ার করে দিও এবং বেল নোটিফিকেশানটি অল করে রেখো, তাহলে সবার আগে তোমরা এই ভিডিওগুলি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা পেয়ে যাবে। আর নতুন কোনো অধ্যায়ের যদি এমন প্রশ্ন উত্তর তোমাদের দরকার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের উত্তরগুলি আবার এমন সুন্দর করে পিডিএফ আকারে লিখে দেব, যাতে তোমরা পরীক্ষার আগে লিখে নিয়ে পরীক্ষা দিতে যেতে পারো। পরের প্রশ্নটি হলো, ভারতের জাতীয় প্রতীক কত সালে গৃহীত হয়? উত্তর, 1950 সালের 26শে জানুয়ারি। পরের প্রশ্ন হলো, ভারতের অশোক স্তম্ভটি কোথায় পাওয়া গিয়েছিল? উত্তর, ভারতের অশোক স্তম্ভটি সারনাথে পাওয়া গিয়েছিল। পরের প্রশ্ন হলো, সাম্রাজ্য কাকে বলা হয়? উত্তর, অনেকগুলি রাজ্য জুড়ে একটা বড় শাসন এলাকা হয়, সেই বড় শাসন এলাকাকে সাম্রাজ্য বলা হয়। পরের প্রশ্ন হলো, অশোক চক্রের ডান দিকে ও বাম দিকে কিসের স্মৃতি? উত্তর, অশোক চক্রের ডান দিকে ছিল ঘোড়ার মূর্তি এবং বাম দিকে ছিল ষাঁড়ের মূর্তি। পরের প্রশ্ন হলো, সম্রাট কাকে বলা হয়? উত্তর, যে রাজা অনেক বড় অঞ্চল ও অনেক জনগণকে শাসন করতেন তাকেই সম্রাট বলা হয়। পরের প্রশ্ন হলো, সাম্রাজ্ঞী কাকে বলা হয়? উত্তর, মহিলা সম্রাটকে সাম্রাজ্ঞী বলা হয়। পরের প্রশ্ন হলো, ভারতের প্রথম সাম্রাজ্য কোনটি? উত্তর, ভারতের প্রথম সাম্রাজ্য হলো মৌর্য সাম্রাজ্য।
পরপর সাম্রাজ্যের ভিডিওগুলি, পরপর সাম্রাজ্যের যে বংশানুক্রম, কোন রাজার পর কোন রাজারা রাজত্ব করেছে, এটি যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই দেখতে পারো আমার বানানো ভিডিওটি, যে ঐতিহাসিক বংশানুক্রম। পরের প্রশ্ন হলো, আলেকজান্ডার কত সালে ভারতে আসেন? উত্তর, 327 থেকে 326 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার ভারতে আসেন। এটি খ্রিস্টপূর্বাব্দ, তাই 27 থেকে 26। তোমরা এই বিষয়টি ভালো করে জেনে নিও একটু, আগের ভিডিওতে আমি বিস্তারিত বর্ণনা করেছি বিষয়টি নিয়ে। পরের প্রশ্ন হলো, আলেকজান্ডার কোথাকার শাসক ছিলেন? উত্তর, আলেকজান্ডার ম্যাসিডনের শাসক ছিলেন। পরের প্রশ্ন হলো, কার সাথে আলেকজান্ডারের যুদ্ধ হয়েছিল? উত্তর, রাজা এল্ডার পোরাস বা পুরুর সঙ্গে আলেকজান্ডারের যুদ্ধ হয়েছিল। পরের প্রশ্ন হলো, আলেকজান্ডার কোথায় মৃত্যুবরণ করেন? উত্তর, আলেকজান্ডার পশ্চিম এশিয়ার ব্যাবিলনে মৃত্যুবরণ করেন। পরের প্রশ্ন হলো, আলেকজান্ডারের প্রিয় ঘোড়ার নাম কি? আমরা জানি আলেকজান্ডারের একটি ঘোড়া ছিল, পরীক্ষায় প্রচুর প্রশ্ন আসে, সেই আলেকজান্ডারের ঘোড়ার নাম কি ছিল? উত্তর, আলেকজান্ডারের প্রিয় ঘোড়ার নাম ছিল বুকেফেলাস। পরের প্রশ্ন হলো, আলেকজান্ডারের অভিযানের সময় মগধের সিংহাসনে কোন রাজারা ছিলেন? উত্তর, আলেকজান্ডারের অভিযানের সময় মগধের সিংহাসনে নন্দ রাজারা ছিলেন। পরের প্রশ্ন হলো, শেষ নন্দ রাজার নাম কি ছিল? উত্তর, ধননন্দ। পরের প্রশ্ন হলো, আলেকজান্ডারের সেনাপতির নাম কি? উত্তর, আলেকজান্ডারের সেনাপতির নাম ছিল সেলুকাস নিকেটর। পরের প্রশ্ন হলো, মৌর্যদের রাজধানী কোথায় ছিল? উত্তর, মৌর্যদের রাজধানী ছিল পাটলিপুত্র। পরের প্রশ্ন হলো, অর্থশাস্ত্র কার লেখা? উত্তর, অর্থশাস্ত্র কৌটিল্যের লেখা। পরের প্রশ্ন হলো, চন্দ্রগুপ্ত মৌর্যের পর কে সম্রাট হন? উত্তর, চন্দ্রগুপ্ত মৌর্যের পর তার ছেলে বিন্দুসার সম্রাট হন।
পরের প্রশ্ন হলো, বিন্দুসারের ছেলের নাম কি ছিল? উত্তর, বিন্দুসারের ছেলের নাম ছিল সম্রাট অশোক। পরের প্রশ্ন হলো, অশোকের সময়ে কোন যুদ্ধ হয়েছিল? উত্তর, অশোকের সময়ে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল। আমরা জানি সম্রাট অশোকের সময়ে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল, আর এই কলিঙ্গ যুদ্ধের ভয়াবহ রক্তক্ষরণ দেখে সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করে বৌদ্ধ ধর্ম মেনে নিয়েছিল। এমনকি তিনি তার ছেলে মেয়েদেরকেও বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য শ্রীলঙ্কায় পাঠিয়েছিলেন। যাই হোক, পরের প্রশ্ন হলো, দেবনাম প্রিয়দর্শী উপাধি ধারণ করেন কে? উত্তর, দেবনাম প্রিয়দর্শী উপাধি ধারণ করেন সম্রাট অশোক। পরের প্রশ্ন হলো, ইন্ডিকা গ্রন্থটি কার লেখা? উত্তর, ইন্ডিকা গ্রন্থটি মেগাস্থিনিসের লেখা। পরের প্রশ্ন হলো, মৌর্য আমলে কত ভাগ কর দিতে হতো? উত্তর, মৌর্য আমলে 1/6 ভাগ কর দিতে হতো। অর্থাৎ কোনো মাল যদি হতো তার 6টি ভাগ করে একটি ভাগ কর দিতে হতো। পরের প্রশ্ন হলো, মৌর্য আমলে কি কি কর চালু ছিল? উত্তর, মৌর্য আমলে ভাগ ও বলি নামে কর চালু ছিল। পরের প্রশ্ন ছিল, সম্রাট অশোক কোন ধর্মাবলম্বী ছিলেন? উত্তর, সম্রাট অশোক বৌদ্ধ ধর্মাবলম্বী ছিলেন। পরের প্রশ্ন হলো, কুষাণ কারা? উত্তর, মধ্য এশিয়ার কয়েকটি যাযাবর গোষ্ঠীর ইউএজি গোষ্ঠীর একটি শাখার নাম হলো কুষাণ। পরের প্রশ্ন হলো, কুষাণ সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন কে? উত্তর, কুষাণ সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন কুজল কদফিসেস। পরের প্রশ্ন হলো, ভারতে প্রথম সোনার মুদ্রা চালু করেন কে? উত্তর, বিম কদফিসেস। পরের প্রশ্ন হলো, কুষাণদের শ্রেষ্ঠ রাজার নাম কি ছিল? উত্তর, কুষাণদের শ্রেষ্ঠ রাজা ছিলেন কনিষ্ক। পরের প্রশ্ন হলো, কনিষ্ক কত বছর রাজত্ব করেছিলেন? উত্তর, কনিষ্ক 23 বছর রাজত্ব করেছিলেন। পরের প্রশ্ন হলো, কনিষ্ক কত সালে সিংহাসনে বসেন? উত্তর, 78 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন হলো, শকাব্দ চালু করেন কে? উত্তর, শকাব্দ চালু করেন কনিষ্ক। মনে রাখবে তোমরা একটু, কনিষ্ক বা কনিষ্ক, কনিষ্কাব্দ বা শকাব্দ দুরকমভাবেই প্রশ্নটা আসতে পারে। পরের প্রশ্ন হলো, কনিষ্কের রাজধানী কোথায় ছিল? উত্তর, কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুর বা পেশোয়ার। পরের প্রশ্ন হলো, কলিঙ্গের শক্তিশালী শাসক কে ছিলেন? উত্তর, কলিঙ্গের শক্তিশালী শাসক ছিলেন রাজা খারবেল। পরের প্রশ্ন হলো, সাতবাহন বংশ কত সালে শুরু হয়? উত্তর, সাতবাহন বংশ 225 সাল থেকে শুরু হয়। পরের প্রশ্ন হলো, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সিমুক। পরের প্রশ্ন হলো, সাতবাহন সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? উত্তর, গৌতমী পুত্র সাতকর্ণী। পরের প্রশ্ন হলো, চীনের সম্রাটরা নিজেদের কি বলে পরিচয় দিতেন? উত্তর, চীনের সম্রাটরা নিজেদের দেবতার পুত্র বলে পরিচয় দিতেন। পরের প্রশ্ন, কনিষ্কের মাথা ভাঙা মূর্তিটি কোথায় পাওয়া গিয়েছিল? উত্তর, কনিষ্কের মাথা ভাঙা মূর্তিটি দেবকুলে পাওয়া গিয়েছিল। আমরা জানি তোমাদের ইতিহাস বইয়ে তোমরা দেখবে একটি রাজা যার মাথা ছিল না, সেটি হলো কনিষ্কের মূর্তি, আর এটি মাথা ভাঙা অবস্থায় পাওয়া গিয়েছিল, তাই ওই মূর্তিদের দেখবে কোনো মাথা নেই। পরের প্রশ্ন হলো, কুষাণ আমলে শাসকদের কি বলা হতো? উত্তর, কুষাণ আমলে শাসকদের ক্ষত্রপ বলা হতো। পরের প্রশ্ন হলো, কুষাণ আমলে কি কি কর চালু ছিল? উত্তর, কুষাণ আমলে ভাগ ও বলি কর চালু ছিল। পরের প্রশ্ন হলো, গুপ্ত শাসকরা কি উপাধি নিতেন? উত্তর, গুপ্ত শাসকরা মহারাজাধিরাজ উপাধি নিতেন। পরের প্রশ্ন হলো, কত সালে প্রথম চন্দ্রগুপ্ত সিংহাসনে বসেন? উত্তর, 319 থেকে 320 সালে প্রথম চন্দ্রগুপ্ত সিংহাসনে বসেন।
পরের প্রশ্ন হলো, গুপ্তাব্দ কত সাল থেকে গণনা শুরু হয়? উত্তর, গুপ্তাব্দ 1919 থেকে 20 সাল থেকে শুরু হয়। পরের প্রশ্ন হলো, সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারতের কতজন রাজাকে হারিয়েছিলেন? উত্তর, সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারতের 12 জন রাজাকে হারিয়েছিলেন। পরের প্রশ্ন হলো, সকারি উপাধি ধারণ করেন কে? উত্তর, সকারি উপাধি ধারণ করেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। পরের প্রশ্ন হলো, প্রথম রূপোর মুদ্রা চালু করেন কে? উত্তর, প্রথম রূপোর মুদ্রা চালু করেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। পরের প্রশ্ন হলো, হুনদের আক্রমণ থেকে রক্ষা করেন কে? উত্তর, হুনদের আক্রমণ থেকে রক্ষা করেন রাজা স্কন্দগুপ্ত। আমরা জানি হুনরা ভারতবর্ষে আক্রমণ করেছিল, আর এই হুনদের আক্রমণকে ঠেকিয়েছিল রাজা স্কন্দগুপ্ত। তাই রাজা স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী রাজা বলা হয়ে থাকে। পরের প্রশ্ন হলো, বাকাটক রাজারা কোন উপাধি ধারণ করতেন? উত্তর, বাকাটক রাজারা মহারাজ উপাধি ধারণ করতেন। পরের প্রশ্ন হলো, দিল্লির কুতুব মিনারের গায়ে কোন রাজার নাম খোদাই করা আছে? উত্তর, দিল্লির কুতুব মিনারের গায়ে চন্দ্র রাজার নাম খোদাই করা আছে। পরের প্রশ্ন হলো, গুপ্ত আমলে গুরুত্বপূর্ণ কর্মচারীদের কি বলা হতো? উত্তর, গুপ্ত আমলে গুরুত্বপূর্ণ কর্মচারীদের অমাত্য বা সচিব বলা হতো। পরের প্রশ্ন হলো, সেনাপতি কাদের বলা হতো? উত্তর, রাজ্যের শাসকদের সেনাপতি বলা হতো। পরের প্রশ্ন হলো, পট্ট বা আহার কাকে বলা হয়? উত্তর, প্রদেশের থেকে ছোট জেলা অঞ্চলগুলো গুপ্ত শাসনের সময় বিষয় নামে পরিচিত ছিল। বাকাটক শাসনে বিষয় শব্দের বদলে জেলা অঞ্চলগুলিকে বলা হতো পট্ট বা আহার। পরের প্রশ্ন হলো, হর্ষাব্দ গণনা শুরু হয় কত সাল থেকে? উত্তর, হর্ষাব্দ গণনা 606 সাল থেকে শুরু হয়। পরের প্রশ্ন হলো, রবি কীর্তি কে ছিলেন? উত্তর, দ্বিতীয় পুলকেশীর সভাপতি ছিলেন রবি কীর্তি।
পরের প্রশ্ন হলো, আইহোল প্রশস্তি রচনা করেন কে? উত্তর, আইহোল প্রশস্তি রচনা করেন রবি কীর্তি। পরের প্রশ্ন হলো, সকলোত্তর পথনাথ কাকে বলা হয় বা উপাধি ধারণ করেন কে? উত্তর, হর্ষবর্ধনকে সকলোত্তর পথনাথ বলা হয়। পরের প্রশ্ন হলো, শিলাদিত্য উপাধি ধারণ করেন কে? উত্তর, শিলাদিত্য উপাধি ধারণ করেন হর্ষবর্ধন। পরের প্রশ্ন হলো, হর্ষচরিত রচনা করেন কে? উত্তর, হর্ষচরিত রচনা করেন বাণভট্ট। পরের প্রশ্ন হলো, সি ইউকি গ্রন্থটি কার রচনা? উত্তর, সি ইউকি গ্রন্থটি সোয়ানজাংয়ের লেখা। আমাদের এই অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলি এখানেই সমাপ্ত হলো। অতএব তোমরা যদি এই ভিডিওটি দেখে উপকৃত হও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর যদি এমন ভিডিও আরও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনের জায়গায় অল করে রেখো, যাতে এমন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যেতে পারো। যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে আমারও ভালো লাগবে, তোমরা অবশ্যই লাইক করে পাশে থেকো। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি তোমরা পরবর্তী ভিডিও পেতে চাও তাহলে সঙ্গেই থেকো।